নমস্কার বন্ধু, Astrology24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের জন্য এপ্রিল 2024 কেমন যেতে পারে সেই সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা। আপনার রাশি বা লগ্নভাবে তো কোনো গ্রহ থাকছে না গোচরেতে। আপনার পঞ্চম ভাবেতে কেতু আর একাদশ ভাবেতে আপনার রবি, শুক্র এবং রাহুর অবস্থান থাকছে। এটা একাদশ ভাবটা তো আমাদের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে, কিন্তু সেখানে একটা জটিলতা তৈরি হয়ে আছে। অপরদিকে মঙ্গল শনির যোগ থাকছে দশমে, এইখানে একটা চাপ। আর দ্বাদশে বসে থাকছে বুধ এবং বৃহস্পতি। এরকম একটা অবস্থায় রবিদেব আপনার একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবেতে আপনার গমন করবে 13 তারিখ, আর বুধদেব রেট্রোগ্রেড হয়ে যাবে, হয়ে গিয়ে 9 তারিখে আবার আপনার একাদশ ভাবেতে গমন করে গিয়ে ফিউজ হয়ে যাবে, কাজ করতে পারবে না সেরকমভাবে। মঙ্গলদেবের একটা সঞ্চার হতে যাচ্ছে, সেটা হচ্ছে 23 তারিখে একাদশ ভাবে, আর আপনার শুক্রদেবও 25 তারিখে একটা সঞ্চার হবে, আপনার দ্বাদশ ভাবেতে শুক্রদেব গমন করবে। এরকম একটা পরিস্থিতিতে অ্যাট এ গ্লান্স যদি বলতে হয় তাহলে আমি বলবো আর্থিক দিকটার থেকে আপনার কিছুটা ভালো, কিছুটা ভালো, মানে যে সমস্ত কাজগুলো করবেন সেই সমস্ত কাজগুলোর ক্ষেত্রে কিছুটা মনের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে আপনাদের ক্ষেত্রে। মনের কিছুটা ইচ্ছা পূরণ হলো। আর শিক্ষা ক্ষেত্রে কিন্তু যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু ডামাডোল যেতে পারে, তাই একটু সতর্কতার দরকার। ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণ হতে পারে। আর সহকর্মীদের সঙ্গে তর্ক বিতর্ক চাকরির ক্ষেত্রে করতে যাবেন না ভাই, এখানে একটা প্রবলেম আছে, শনি মঙ্গলের যোগ আছে, একটা বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন, কেরিয়ারে ক্ষতি হতে পারে। ব্যবসায়িক বন্ধুদের ক্ষেত্রে লাভের সুযোগটা কিছুটা বেটার থাকবে বলে মনে করি, চাকরিজীবী বন্ধুদের চেয়ে বেশি ভালো থাকবে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রটা কিন্তু আপনাকে একটু খেয়াল বেশি করে রেখে চলতে হবে, কেন স্বাস্থ্যের দিকটা গড় পড়তে যাবে। দ্বাদশভাবেতে আপনার বুধ এবং বৃহস্পতির যে অবস্থান থাকছে সেই জায়গাটা থেকে দেখতে গেলে, আর রাহু, শুক্র এবং রবির যে অবস্থান থাকছে আপনার একাদশে, ষষ্ঠ ভাবের অধিপতি একাদশে, আর এদিকে অষ্টম ভাবের অধিপতি দ্বাদশে। তো এইরকম একটা পরিস্থিতিতে কি হবে, যেহেতু মঙ্গল দশমেতে বসে আছে, শনি মঙ্গলের যোগ তৈরি হচ্ছে, কেতু আপনার পঞ্চমে, পেটের ব্যথা, অ্যাসিডিটি এগুলো হওয়ার সম্ভাবনা আছে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে আলসার পর্যন্ত হয়ে যেতে পারে। তাই একটু খেয়াল রাখতে হবে, শরীরের মধ্যে একটা ক্লান্তিবোধ, দুর্বলতা এগুলো আপনার কিন্তু কাজ করতে পারে। এই মাসে একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। এবার আসি ব্যক্তিগত জীবন ও প্রেম বিবাহ জীবন। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করা যাক। পঞ্চম ভাবেতে কেতু তো কিন্তু বসেই থাকছে, তাই না? আর রবিদেব, রাহু এবং সূর্য, রাহু, শুক্রদেব এবং সূর্যদেব আপনার এই পঞ্চম ভাবটাকে দেখতে থাকবে, তো প্রভাবিত করবে। সেক্ষেত্রে বলবো দেখুন, অশান্তি রোমান্টিকতার ক্ষেত্রে থাকবে। বেশিরভাগ সময় বিরোধিতাপূর্ণ কথাবার্তা বলবেন, কথা কাটাকাটি হবে, মিথ্যা অভিযোগ করবেন, মানসিক যন্ত্রণার শিকার হবেন। এই জন্য একটু স্বস্তি, একটু সতর্কতার দরকার আছে। যদিও বা মাসের প্রথমার্ধ হয়তো একটু ভালো হবে, দ্বিতীয় অর্ধ ভালো হবে না, ফার্স্ট হাফটা খুব একটা ভালো হবে না, সেকেন্ড হাফটা একটু ভালোর দিকে যাবে যখন আপনার রবিদেব 13 তারিখের পরে দ্বাদশ হয়ে যাবে। যদিও বা সেখানে আবার খরচের ব্যাপার আসবে, এই জায়গাটা একটু ভালোর দিকে যাবে আর কি। অবিবাহিত বন্ধু যারা আছেন তাদের বৈবাহিক সম্পর্কে যুক্ত হওয়ার ক্ষেত্রে আমি বলবো একটু ডিলে করে দিলে ভালো হবে। বিবাহিত সম্পর্কে আছেন তো আপনাদের উত্থান প্রথান, টানাপোড়েন, বৈবাহিক ক্ষেত্রে মতবিরোধ এগুলো কাজ করবে। এখন গ্রহের কম্বিনেশনটা এমনই একটা ব্যাপার হয়ে আছে এই মাসটা, গত মাস থেকেই হচ্ছে। তো জীবনসঙ্গীর সঙ্গে আপনার খুব একটা ভালো মিলমিশ হবে বলে মনে হয় না। দ্বিধা, দ্বন্দ্ব, যুদ্ধ, মানসিক চাপ এগুলো থাকছে। ছোটোখাটো পরিবর্তন আপনি লক্ষ্য করবেন আপনার পারিবারিক জীবনের মধ্যে। তবে সম্প্রীতিটাকে বজায় রাখার জন্য আপনাকে অধিক অ্যাডজাস্টমেন্টের মধ্যে যেতে হবে। কারণ প্রেম এবং বিবাহিত জীবন তো গেল, কিন্তু সংসারে তো বসবাস করতে হবে, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে বসবাস করতে হবে। সেক্ষেত্রে বলবো দেখুন, এই মাসটা না আপনাদের পরিবারে কলহের পরিমাণ বাড়ার সম্ভাবনা বেশি থাকবে, বিবাদ এবং কলহের পরিমাণ থাকছে বেশি। হ্যাঁ, দেখুন আপনার দ্বিতীয় ঘরের অধিপতি সে হচ্ছে বুধদেব, বুধদেব দ্বাদশভাবে আছে, আবার একাদশভাবে গিয়ে কাজ করতে পারবে না, ফিউজ হয়ে যাবে।
আবার চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সে আপনার রবিদেব, সে একাদশভাবে থাকছে, কাজ করতে পারছে না, এখন দ্বাদশভাবে যাবে, সেখানে গিয়ে সমস্যা সংকুলতার মধ্যে পড়বে, দ্বাদশভাবে থাকবে। তাই সব মিলিয়ে যদি বলতে হয়, পারিবারিক জীবনের ক্ষেত্রে একটা হতাশা, গ্লানি এগুলো কাজ করতে পারে। পারিবারিক সদস্যদের সঙ্গে একটা মতবিরোধ, মায়ের সঙ্গে মতবিরোধ, এগুলো দেখা দিতে পারে, বা তাদের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে আপনার মনের মধ্যে একটা বিশৃঙ্খল অবস্থা হতে পারে। ভাই বোন, আত্মীয় পরিজন, তাদের সঙ্গেও সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকবে। কেন আপনার রাহু আপনাকে সেই রকম একটা পরিস্থিতির মধ্যে হয়তো ফেলে দিতে পারে। যদিও বা সেই দিক থেকে দেখতে গেলে ভাই বোন একটু হয়তো আপনাকে বুঝতে পারবে, একটু হয়তো আপনাকে সহযোগিতা করবে, তো অন্যান্য সদস্যদের ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই একটু সতর্কতার দরকার আছে, চ্যালেঞ্জ থাকছে পারিবারিক জীবনের ক্ষেত্রেও। কর্মজীবনটায় দেখা যাক। দেখুন, কর্মজীবনে তো মঙ্গল এবং শনির অবস্থান থাকছে। কর্মজীবনে কর্মক্ষেত্রে আর কি দশম ভাবেতে শনি এবং মঙ্গলের যোগ থাকছে। মঙ্গল আপনার দ্বাদশ সপ্তমপতি হয়ে আপনার দশম ভাবেতে থাকছে, আর শনিদেব নবমপতি এবং দশমপতি দশমেতে থাকছে। অধিক পরিশ্রম করার কথা বলছে কিন্তু। আর মঙ্গলদেব এখান থেকে বসে আপনার দ্বিতীয় ভাব, আপনার পঞ্চম ভাব এবং আপনার ষষ্ঠ ভাবকে দেখছে যেমন, এবং শনিদেব আপনার দ্বাদশ ভাব, চতুর্থ ভাব এবং সপ্তম ভাবটাকে দেখতে থাকছে। তো সেক্ষেত্রে দেখুন, আপনার পরিশ্রম করার যে ক্ষমতা সেইটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকবে এবং দুর্দান্ত একটা পারফর্ম করার জন্য মন একটা চঞ্চলতার মধ্যে দিয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনাকে অনেকটা বেশি বোঝা গ্রহণ করতে হবে, তবেই সম্মান পাবেন। এবং কর্মক্ষেত্রে কারোর সঙ্গে তর্ক বিতর্ক করে সমস্যা সংকুলতার মধ্যে হয়তো পড়ে যেতে পারেন। এই জায়গাটা কিন্তু ক্ষতিকারক জায়গা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে আপনার আচার আচরণের মধ্যে নিয়ন্ত্রণ আনার দরকার আছে, মাথায় রাখবেন। ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহকে আপনার শুক্রদেব শেষে একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে তো গমন করবে। এই একাদশ ভাবে তো যখন থাকছে, রবি, রাহু এবং শুক্রের যে কম্বিনেশন, এটা কিন্তু খুব যে চমকপ্রদ তা নয়, কিন্তু চাকরি দেওয়ার ক্ষেত্রে ভালো, চাকরি দেওয়ার ক্ষেত্রে ভালো, সেদিকটা থেকে দেখতে গেলে বেটার ফল পাবেন। যে সমস্ত বন্ধুদের শুক্রদেব খুব ভালো আছে তাদের ক্ষেত্রে শুক্রদেব যদি খুব বেটার থাকে বা রবিদেব যদি আপনাদের ভালো থাকে, তাহলে হয়তো ঊর্ধ্বে যাবেন আপনি, আপনার চাকরির জায়গাটা বেতন বৃদ্ধি হয়ে যেতে পারে এবং সুন্দর একটা বেতনের জায়গা পেলেন, ভালো হবে।
এই জায়গাটা দেখা যাচ্ছে। কর্মজীবন অর্থাৎ চাকরি জীবনের ক্ষেত্রে তো এটা দেখা গেল, তাহলে ব্যবসা জীবনের ক্ষেত্রে কেমন যেতে পারে? ব্যবসার অধিপতি গ্রহ মঙ্গলদেব দশমে শনি মঙ্গল যোগ করে বসে রইল। শনি মঙ্গল যোগ সাধারণত ভালো হয় না। এবারে সপ্তম ভাবেতে শনিদেবের এবং আপনার হচ্ছে রাহুদেবের একটা দৃষ্টি কিন্তু পড়তে থাকবে, এটা মাথায় রাখবেন। তো ব্যবসার বাড়ি, আর এইখানে মঙ্গল কি করছে, দ্বিতীয় ভাবকে দেখছে আপনার পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাবকে দেখে যাচ্ছে। এই মতো অবস্থায় তাহলে কি হতে পারে? ব্যবসায়িক বন্ধুরা মোটামুটি শুভ ফল সামান্য হলেও কিছু পাবেন, কিন্তু মেজাজটা আপনার থাকবে উত্তঙ্গে, মানে উচ্চ স্তরে থাকবে মেজাজ। আপনার ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে স্বার্থের দ্বন্দ্ব হয়তো লেগে যেতে পারে, তাই একটু সতর্কতার দরকার আছে। নতুন কোনো কোম্পানি শুরু করতে পারেন এই মাসটা, সেটা সম্ভাবনা প্রবল। যারা চাইছেন দ্রুত গতিতে উন্নতি করবার জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বেটার ফল পাবেন। সেটব্যাকটা তো হবে না, মোটামুটি একটা রোমাঞ্চিত জায়গা থাকবে এবং ইমেজটা আপনার শক্তিশালী হতে যাচ্ছে। দৃঢ়তার সঙ্গে আপনি মোটামুটি এগিয়ে যাবেন, বাজারে আপনার শক্তিশালী জায়গা তৈরি হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সেটা দেখা যাচ্ছে। মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। তাহলে আপনার ব্যবসায়িক জীবন হলো, কর্মজীবন হয়ে গেল, আর ওদিকে চাকরি জীবনটা হলো। শত্রুতার দিকটা দেখা যাক। শত্রুতার দিক থেকে দেখতে গেলে শত্রুতাটা অতটা এই মাসেতে অতটা ঠিক নেই, কিন্তু বাড়ি পারিবারিক শত্রুতা সেটা তো আলোচনা করেছি। শিক্ষার ক্ষেত্রটা একটু দেখা যাক। শিক্ষার ক্ষেত্রতে দেখুন কেতু বসে আছে। প্রাইমারি যে শিক্ষা সেখানেতে দেখুন চতুর্থ ভাবটাতেও আপনার মোটামুটি বৃহস্পতির একটা দৃষ্টি পাচ্ছে, শনিদেবের দৃষ্টিও পড়ছে। আবার পঞ্চম ভাবের মধ্যে যেটা মানসিক ভাবে হায়ার লেভেলে নিয়ে যায়, ক্রিয়েটিভ জায়গাটা তৈরি করে, সেখানেতে আপনার রাহু এবং মঙ্গলের একটা দৃষ্টি পড়ে যাচ্ছে। তো নবম ভাবে অধিপতি দশম ভাবে মেলিফিক হয়ে গেছে আপনার শনি মঙ্গলের যোগ। এই কারণের জন্য লেখাপড়ার জায়গাটা কিন্তু একটু ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে আপনাদের যেতে হতে পারে, তাই ভীষণ সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে। যে সমস্ত বন্ধুরা লোন স্যাংশন করতে চাইছেন, হয়তো এই মাসেতে লোনটা আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু প্রোগ্রেসিভ জায়গা তৈরি হয়ে আছে, সেই জায়গাটা ভালো। চাকরি পাওয়ার জায়গাটা ভালো। চাকরি যারা করছেন, আবারও বলছি, আপনাদের ক্ষেত্রে একটা জায়গার লেভেল তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু তর্ক বিতর্ক করে নিজের কেরিয়ারে ক্ষতি করতে যাবেন না। তো এই পর্যন্ত রইল।
দৈনিক রাশিফলটা আপনারা তো ফলো আপ করবেন অবশ্যই। আর এই যে শনি মঙ্গলের প্রবলেম আছে, রাহু শুক্র এবং রবির যে একটা প্রবলেম আছে, বৃহস্পতি দ্বাদশে বসে আছে, এই কারণের জন্য বলবো দেখুন বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, ভালো হবে। হলুদ রঙের জামা কাপড় পরবেন, ভালো হবে। প্রতিবন্ধী শিশুদেরকে খাবার টাবার দিতে পারেন। গণেশজির মন্ত্র জপ করবেন রেগুলার বেসিসে। আর্থিক উন্নতির জন্য অবশ্যই তারা মায়ের বীজ মন্ত্রটা জপ করবেন। আমি লিখে দিই আপনাদের, অনেককেই দেখবেন কমেন্ট করেন যারা দৈনিক রাশিফলের মধ্যে, আমি প্রত্যেক দিনই কমেন্টে লিখে দিই। এই তো আপনি সেই মন্ত্রগুলো জপ করবেন, ভালো হবে। শরীর স্বাস্থ্যের উন্নতির জন্য অবশ্যই বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন শত্রুতা থেকে বেরোবার জন্য। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করতে থাকুন, তাতে আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে। অবশ্যই ভালো থাকবেন, সুখে থাকবেন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।